রহমতের বৃষ্টি। ঠিক এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি এমন একটি জায়গাতে, আপনারা যারা এই মুহূর্তে লাইভটি দেখছেন দেখেন, এটা হচ্ছে চুয়ান্ন নম্বর পিলার, কারণ বাজার থেকে ফার্মগেট আসতে চুয়ান্ন নম্বর পিলার, ঠিক তার পাশে রয়েছে আমাদের এখানে নিউ ব্রাদার্স অটো গাড়ির শো-রুম, একদম নতুন একটি গাড়ির শো-রুম। আজকে আপনাদেরকে দেখাবো ঠিক অজানা এক রহস্য। দেখেন এমন একটা গাড়ির শো-রুম আছে ফার্মগেটে, এই ফার্মগেট জায়গাটা চিনে না এমন কোনো মানুষ নাই, সবাই সবাই চিনে। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি এমন একটা শোরুমে, যে শোরুমটা আপনাদের দেখলে অবাক হয়ে যাবেন যে এত ফ্রেশ গাড়ি এই শোরুমে রয়েছে। দেখেন এটা হচ্ছে চুয়ান্ন নম্বর পিলার, কারণ বাজার থেকে ফার্মগেট আসতে কিন্তু রয়েছে হচ্ছে এই শোরুমটি। এই মুহূর্তে আমার সাথে আছে Harun Vai, new brothers auto. Harun Vai কিন্তু লাইভে আসতে খুব একটু আনইজি ফিল করে, ফার্স্ট টাইম যেহেতু, কোনো আনইজি ফিলের কোনো কিছু নাই। আমরা সরাসরি আজকে চলে যাবো আজকে ভিতরে। ওকে, তো দেখেন এই হচ্ছে নিউ ব্রাদার্স অটো শোরুমটি, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এত সুন্দর একটা শোরুম যেটা আপনি ভাবতে পারবেন না যে খুবই, দেখেন এটা হচ্ছে আন্ডারগ্রাউন্ডের ভিতরে শোরুমটি, অনেক বড় একটা শোরুম, এখানে সব ফ্রেশ গাড়ি সব। চলুন আমরা ভিতরে আপনাদেরকে নিয়ে যাই, কি কি গাড়ির কালেকশন আছে আজকে নিউ ব্রাদার্স অটোতে। সরাসরি দেখতে হলে চোখ রাখুন নাজমুল ব্লগস চ্যানেলে, একদম শেষ পর্যন্ত দেখেন কি রহস্য আছে এই শোরুমে, কি গাড়ি আছে। দেখেন এই যে শুরু হলো গাড়ির আসল ঠিকানা। দেখেন এই যে অলরেডি Harun Vai কিন্তু গাড়িটা নিচে নামাচ্ছে। দেখেন এই হচ্ছে আন্ডারগ্রাউন্ডের ভিতরে বিশাল একটা শোরুম, এটা অনেকে চিনবেন না। আমি লোকেশনটা আপনাদেরকে সুন্দরভাবে বলে দিয়েছি যে চুয়ান্ন নম্বর পিলার, কারণ বাজার থেকে ফার্মগেট আসলে চুয়ান্ন নম্বর পিলারে আপনি সরাসরি মুভ করবেন। এখানে আন্ডারগ্রাউন্ডে হচ্ছে এই শোরুমটি। দেখেন কত সুন্দর একটি শোরুম, আর এই শোরুমে রয়েছে সকল ধরনের গাড়ি আপনি পাবেন আজকের লাইভে। দেখেন খুবই চমৎকার একটি গাড়ি শোরুম। এই মুহূর্তে আমার সাথে Harun Vai আছে, Harun Vai অলরেডি ড্রাইভ করতেছে, আপনারা দেখতেই পারতেছেন এই মুহূর্তে সরাসরি। দেখেন যে বাইরে লাইভটি দেখছেন, কে কোত্থেকে দেখছেন একটু কমেন্টস করে জানাবেন। আজকে কিন্তু সবগুলো থাকবে ফ্রেশ গাড়ি, দেখেন একদম সবগুলো থাকবে ফ্রেশ গাড়িগুলো থাকবে মানসম্মত গাড়ি, খুবই চমৎকার একটি শোরুম। দর্শক আপনারা যারা নাজমুল ব্লগস চ্যানেলের এখনো যারা ফ্যান ফলোয়ার আছেন সকলে লাইভটি বেশি করে শেয়ার করবেন, যারা এখনো ফলো দেননি অবশ্যই ফলো দিবেন। চলুন আমরা আসলে মূল পর্বে চলে যাই। তো এই মুহূর্তে আমার সাথে Harun Vai লাইভে যুক্ত হবেন। দেখেন সালাম আলাইকুম Harun Vai,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকলেই মোটামুটি লাইভ করে আপনাকে ফার্স্ট টাইম আমি লাইভে আনতে পেরেছি, আপনি তো আসতে চান না,
না, আমি লাইভে আসতে চাই না ভাই।
আনইজি ফিল করেন।
হ্যাঁ, না না,
আজকে কোনো আনইজি ফিল হবে না, আজকে একদম নির্দ্বিধায় সকল গাড়ি আপনি দেখাবেন আজকে লাইভে
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমাদের যা যতগুলা গাড়ি আছে সবগুলা গাড়ি আপনাদেরকে আজকে দেখাবো।
ইনশাল্লাহ। রহমান ভাইজান একটু লোকেশনটা আবার একটু বলে দিন আপনি।
আমাদের একাত্তর বাহাত্তর সাফিয়া প্লাজা, ফার্মগেট, চুয়ান্ন নম্বর পিলার এবং ডাচ বাংলা ব্যাংক, এটার আন্ডার, প্রথম আন্ডারগ্রাউন্ডে।
প্রথম আন্ডারগ্রাউন্ডে।
হ্যাঁ হ্যাঁ, বেসমেন্ট ওয়ান, বেসমেন্ট ওয়ান।
আচ্ছা, তো আচ্ছা আচ্ছা বেসমেন্ট ওয়ান। দেখেন এই হচ্ছে,
ভুল হয়েছে
আচ্ছা একাত্তর পঁচাত্তর, সমস্যা নাই, আপনারা যে ডিসপ্লেতে না নাম্বার দেওয়া আছে যোগাযোগ করবেন। ওকে হারুন ভাই, আমরা শুরু করতে পারি, মূল পর্বে চলে যাই।
ইনশাল্লাহ।
ওকে, আমরা কোন গাড়ি থেকে শুরু করবো বলেন?
হ্যাঁ, প্রিমিও দিয়ে শুরু করে আসি।
ওকে, আমরা প্রিমিও গাড়ি থেকে শুরু করি। প্রিমিও কত মডেল?
এটা ভাই দুই হাজার পনেরো, ইয়া দুই হাজার ষোলো মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন।
আচ্ছা দেখেন, এই হচ্ছে প্রিমিও গাড়ি। প্রিমিও গাড়িটা দেখে আগে চিন্তা করেন যে কতটা ফ্রেশ গাড়িটা। দেখেন আমি আপনাদেরকে গাড়িটা ফার্স্ট অফ অল একটু দেখাবো। যেখানে ভিতরে দেখেন গ্লাস দেখেন এবং লাইট দেখেন, সবকিছু কিন্তু অরিজিনাল রয়েছে গাড়ির। এটা হলো দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির একটা গাড়ি। এটা চলছে কিন্তু বাউন্ন হাজার সাতশো একান্ন কিলোমিটার চলছে গাড়িটি, খুবই কম চলা একটি গাড়ি। তার মানে এটা ট্যাক্স টোকেন ফিটনেস কিন্তু আপডেট আছে।
হ্যাঁ, সব আপডেট।
আচ্ছা, সবকিছুই আপডেট আছে। দেখেন এই গাড়িটার প্রাইস কত হারুন ভাই?
এটার প্রাইস হয়েছে ভাই আপনার একত্রিশ হাজার আশি হাজার, একত্রিশ লক্ষ আশি হাজার।
দেখেন একত্রিশ লক্ষ আশি হাজার টাকা হচ্ছে এই প্রিমিও গাড়িটির প্রাইস। এটা ড্যাশবোর্ড দেখেন, ভিতরটা দেখেন, বিস্কিট খুবই চমৎকার, বিস্কিট গ্লাস সিট কভার গুলা খুবই চমৎকার, পুশ স্টার্ট আছে এটাতে। ভিতরটা দেখেন ফুল ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটি। তো আপনারা যারা ফ্রেশ কন্ডিশন, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে গাড়ি নিতে চান, নিউ ব্রাদার্স অটোতে আসবেন কিন্তু মাস্ট। দেখেন গাড়ির ভিতরে একদম চকচকে একটি গাড়ি, এখানে ওয়াটার রাখার জন্য সেই ব্যবস্থা আছে। এখানে প্রিমিওর যে লোগোটা সেটিও কিন্তু শো করছে। চাকার কন্ডিশন কিন্তু এক কথা বলতে গেলে খুবই দারুণ কিন্তু। চলুন পিছনে দেখাই আপনাদেরকে, এটা কি কিসে আছে ভাই? C N G, octane drive, octane ড্রাইভে আছে।
Octane drive, octane drive,
ওকে, এই প্রিমিও গাড়িটি আছে অকটেন ড্রাইভে। দেখেন এটা, এটার প্রাইসটা কত বলছিলেন হারুন ভাই?
একত্রিশ লক্ষ আশি হাজার asking price, asking price
Asking price একত্রিশ লক্ষ আশি হাজার টাকা হচ্ছে আস্কিং প্রাইস।
আশি হাজার টাকা।
তার মানে আপনি কথা বলার কিছুটা সুযোগ থাকবে।
সুযোগ আছে, কিছুটা সুযোগ থাকবে।
ওকে, তারপর আমরা ওকে এরপর আমরা চলে যাব পরবর্তী গাড়িগুলোতে।
হ্যাঁ, আরেকটা প্রিমিও, এটা হচ্ছে মনে করেন দুই হাজার সতেরো মডেল। এটা এটা একটু দেখেন,
আচ্ছা, এই যে আরেকটা প্রিমিও গাড়ি, দু হাজার সতেরো মডেলের একটা প্রিমিও গাড়ি। দেখেন দুইটা কিন্তু রেড ওয়াইন কালার। একটু আগে যেটা দেখাচ্ছি এটাও রেড ওয়াইন, এটাও রেড ওয়াইন। দেখেন গাড়ি, দেখেন গাড়ি দেখলে আপনার পছন্দ হবেই মাস্ট। খুবই চমৎকার একটি গাড়ি। এই গাড়ির সামনে পিছে লাইট যা কিছু রয়েছে সবই অরিজিনাল এবং কোনো স্ক্র্যাচ নাই। এই গাড়িটা হচ্ছে দুই হাজার সতেরো মডেল, দু হাজার বাইশের রেজিস্ট্রেশন, আঠারোশো সিসির একটি গাড়ি।
দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন।
এটাও কিন্তু আটত্রিশ হাজার তিনশো ছেষট্টি কিলোমিটার চলছে গাড়িটি। এটা ট্যাক্স টোকেন ফিটনেস আপডেট নাকি?
হ্যাঁ, সব আপডেট।
আপডেট আছে। দেখেন এক কথায় গাড়িটা খুবই দারুণ, চাকার কন্ডিশন যদি দেখে খুবই ভালো কিন্তু। চলুন আমরা ভিতরে এক নজর দেখে আসি যে ভিতরের কন্ডিশনটা আসলে কি। নিকেল বিট আছে, রেন শেপ আছে।
আচ্ছা, এটা দেখেন, এটাও প্রিমিও গাড়ি। দেখেন আমরা দুইটা পাশাপাশি প্রিমিও গাড়ি আপনাদেরকে দেখাচ্ছি। এটা সিটগুলো দেখেন খুবই সুন্দর, একদম ফ্রেশ। এইসব গাড়ি আপনি নেবেন, চালাবেন, কোনো কাজ নাই। নতুন কেনার এই গাড়ি কিনা একই কথা। দেখেন গাড়ি যথেষ্ট ফ্রেশ একটি গাড়ি। Harun Vai, এইটার এটা কি সিএনজিতে আছে না অকটেন ড্রাইভ?
না না না, এটা অকটেন দেয়।
Octane drive.
হুম,
আচ্ছা, এই গাড়িটির দাম কত Harun Vai?
এটা বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার আস্কিং প্রাইস,
বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস। হ্যাঁ, সুযোগ আছে।
অবশ্যই কথা বলার সুযোগ থাকবে, চলে আসবেন নিউ ব্রাদার্স অটো শোরুমে।
হ্যাঁ,
ওকে, তার পরবর্তীতে আমরা চলে যাব।
আসেন।
হ্যাঁ, আগে যান, আমরা দেখাই। তো যারাই এই আজকের নিউ ব্রাদার্স অটো শোরুমে লাইভটি দেখছেন, বিশেষ করে সবাই শেয়ার করবেন বেশি করে। এখানে পাশাপাশি দুইটা সেম সেম গাড়ি দেখতে পাচ্ছি আমরা, কালার হচ্ছে জাস্ট ডিফারেন্স। আচ্ছা, কোনটা কত মডেলের গাড়ি বলেন? হুন্ডা গ্রেস নাকি?
হুন্ডা গ্যারেজ ভাই,
হুন্ডা গ্রেস, এটা হচ্ছে দুই হাজার ষোলো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন।
বাইশের রেজিস্ট্রেশন।
দেখেন পনেরোশো সিসির একটি গাড়ি, এটা হচ্ছে আটাত্তর হাজার একশো বাষট্টি কিলো চলছে, টেক্সট টোকেন ফিটনেস আপডেট আছে। দেখেন গাড়িটা দেখেন এক নজরে, খুবই চমৎকার একটি গাড়ি, লাক্সারিয়াস একটি গাড়ি। এই গাড়ি কিনা নতুন গাড়ি কিনা একই কথা। দেখেন গাড়ি কিন্তু অত্যন্ত সুন্দর একটি গাড়ি, লুকিংটা খুবই দারুণ। চলুন আমরা এটার চাকাগুলো দেখাই আপনাদেরকে। চাকার কন্ডিশন দেখেন খুবই ভালো। এবার চলুন ভিতরে দেখাই। আচ্ছা, এই ভিতরের কন্ডিশনটা দেখেন, সিটগুলো দেখেন, সিট হচ্ছে কিন্তু আপনার একদম ফ্রেশ, কিন্তু কোনো স্ক্র্যাচ নেই গাড়িতে। অ্যান্ড্রয়েড প্লেয়ার রয়েছে। তারপর মিটার বক্সটা একটু দেখে নেন এক নজরে। দেখেন এই হচ্ছে গাড়ির অবস্থা, গাড়ি যথেষ্ট ফ্রেশ। তো যারা গাড়ি নিতে চান অবভিয়াসলি যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেখেন Harun Vai, এটা কিসে আছে?
হ্যাঁ, না এটা
অকটেন ড্রাইভ, সিএনজি না এলপিজি? আচ্ছা ওকে, তো এটা এটা হাইব্রিড।
হাইব্রিড।
আচ্ছা, এটা হচ্ছে হাইব্রিড গাড়ি। দেখেন এই যে হাইব্রিড লিখে আছে। যাই হোক, এটার দাম কত দেবেন ভাই?
এটা ভাই উনিশ লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস।
আচ্ছা, উনিশ লক্ষ নব্বই হাজার টাকা হলো আস্কিং প্রাইস এই হুন্ডা গ্রেস হাইব্রিড গাড়িটি। দেখেন যদি কোনো ভাই নিতে চান এই গাড়িটি অবভিয়াসলি যোগাযোগ করবেন। অত্যন্ত ফ্রেশ একটি গাড়ি কিন্তু এটা, দেখেন মানসম্মত একটি গাড়ি। ওকে Harun Vai, আমরা পরবর্তী গাড়িতে চলে যাব।
হ্যাঁ, ওইটাও ওইটাও দেখেন হুন্ডা গ্যারেজ
হুন্ডা গ্রেস, এটা হুন্ডা গ্রেস দেখেন দুইটা পাশাপাশি হুন্ডা গ্রেস। এটা হলো ব্ল্যাক কালার আর এটা ছিল রেড ওয়াইন। দেখেন এই হুন্ডা গ্রেস ব্ল্যাক কালার গাড়িটি এক নজরে দেখে নেন। এটা হলো দুই হাজার পনেরো মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির একটি গাড়ি, কিলোমিটার চলছে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো কিলোমিটার। টেক্সট টোকেন ফিটনেস একদম আপডেট আছে।
সব।
দেখেন এবার গাড়িটা এক নজরে দেখেন, সামনের লাইটগুলো দেখেন খুবই ফ্রেশ কিন্তু এক কথায়। সিরিয়ালটা দেখেন ঢাকা মেট্রো গ আঠাশ বিরানব্বই শূন্য তিন সিরিয়াল। চলুন আমরা ভিতরে এক নজরে দেখে আসি গাড়ির ভিতরের কন্ডিশনটা। ওকে খোলেন Harun Vai, দেখেন Oh my god, super condition. দেখেন গাড়ি তো নয় যেন একদম নতুন ব্র্যান্ড নিউ গাড়ি নিয়ে আসা হয়েছে শোরুমে। খুবই দারুণ একটি গাড়ি। দেখেন এই গাড়িতে কি কি অপশন আছে সেটা আপনি দেখেই বুঝতে পারতেছেন, বলার কিছু নাই। মিটার বক্সটা দেখেন, অ্যান্ড্রয়েড প্লেয়ার দেখেন, আর সিটগুলো দেখেন খুবই ফ্রেশ। তো যারা গাড়ি নিতে চান ফ্রেশ গাড়ি, আপনাদের জন্যই কিন্তু আজকের লাইভটি। Harun Vai, এটা কিসে আছে ভাই?
জি, এটা হাইব্রিড গাড়ি।
এটাও হাইব্রিড। দেখেন দুইটাই পাশাপাশি হাইব্রিড গাড়ি আমরা পেয়ে গেলাম শোরুমে। হুন্ডা গ্রেস, কত দিবেন দাম ভাই?
এটা ভাই আঠারো লক্ষ পঞ্চাশ হাজার আস্কিং প্রাইস,
আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস।
পঞ্চাশ হাজার।
আস্কিং প্রাইস, তার মানে আপনি কিছুটা কথা বলার সুযোগ পাবেন অবশ্যই, যদি আপনার ভালো লাগে গাড়িটি। দেখেন গাড়িটি অবশ্যই ভালো লাগার মতোই একটি গাড়ি। Harun Vai চলুন আমরা পরবর্তী গাড়িগুলো দেখে আসি।
জি হ্যাঁ, একটা এলিয়ন দেখেন, দশের একটা এলিয়ন, এটা দেখেন ব্ল্যাক কালার।
দশের এলিয়ান
জি, গাড়িটা দেখেন।
দেখেন, দুই হাজার দশ মডেলের একটা এলিয়ান গাড়ি Harun Vai নিয়ে আসছে এখন। এটাতে আছে নিকেল বিট, রেইন শেপ, সবকিছু। আমরা সামনে দেখাবো, একটু ভিতরটা আগে একটু আপনাদেরকে চমকটা দেখাই দিই। দেখেন এলিয়ান, এটাতে উডেন রয়েছে, স্টিয়ারিং থেকে শুরু করে চারটা ডোর প্যানেল রয়েছে উডেন এবং ফেব্রিক্স। দেখেন খুবই চমৎকার একটি গাড়ি, একদম ফুল ফ্রেশ। এই গাড়িগুলো এতটাই ফ্রেশ যে আপনার নতুন গাড়ি কিনা আর এই গাড়ি কিনা সেম কথা। দেখেন চাকার কন্ডিশন, রিম, টায়ার দুইটাই খুবই দারুণ কিন্তু এক কথা। চলুন আমরা সামনে থেকে দেখাই একটু আপনাদেরকে গাড়িটি। Harun Vai আনইজি ফিল করবেন না, আজকে প্রথম লাইভ, নির্দ্বিধায় কথা বলবেন, সমস্যা নাই, ব্যাপার না, ঠিক হয়ে যাবে।
না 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 না, নতুন অবস্থা তো একটু খারাপ লাগবো, আস্তে আস্তে ঠিক হয়ে যাইব, বুঝলেন।
দেখেন এটা হচ্ছে এলিয়ন দুই হাজার দশের মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির একটা গাড়ি। এটা টেক্সট টোকেন ফিটনেস আপডেট আছে আগস্ট পর্যন্ত।
আপডেট আছে, এটা নতুন করছে, কাগজ নতুন করছে।
ওকে, পেপারস নতুন করছে। দেখেন এবার গাড়িটার সামনে থেকে দেখেন এলিয়ন, এটার দাম কত দিবেন Harun Vai?
এটা ভাই দাম দিছি বিশ লক্ষ পঞ্চাশ হাজার আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে। দেখেন এই হচ্ছে এলিয়ন গাড়ি। যদি কোনো ভাই এবং বোনের পছন্দ হয় অবশ্যই এখানে দুইটা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন, একটা Harun ভাইয়ের নাম্বার আর একটা অফিসের নাম্বার। ওকে, তারপর আমরা চলে যাব পরবর্তী গাড়ি।
ছয়ের একটা এলিয়ন এবং ছয়ের একটা প্রিমিও, বুঝলেন, দুটোই ছয়ের মডেল, বুঝলেন।
বাহ, দুইটাই ছয়ের মডেল। আচ্ছা, একটা
এই গাড়িগুলা দেখেন যারা, এগুলা তো গাড়ির রাজা, বুঝলেন, রাস্তার রাজা, বুঝলেন।
এগুলো হচ্ছে রাস্তার রাজা। আচ্ছা দেখেন এখানে ভাই দুইটা আসছে, কোনটা কি আবার বলেন?
প্রিমিওটা দেখেন ভাইদেরকে আগে।
আচ্ছা প্রিমিওটা আগে দেখাই, এটা হচ্ছে দুই হাজার ছয়ের মডেল।
জি,
আচ্ছা দেখেন প্রিমিওটা দেখেন, কালারটা হচ্ছে সিলভার কালার, দেখতে খুবই চমৎকার একটি গাড়ি।
সিলভার কালার,
দেখেন এবার ভিতরের লুকিংটা আপনাদেরকে দেখাবো। এটা হলো দু হাজার ছয়ের মডেল, দু হাজার দশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির একটি গাড়ি। এটা টেক্সট টোকেন ফিটনেস আপডেটই আছে। প্রত্যেকটা গাড়ি দেখতে পাচ্ছি যে পেপারস আপডেট আছে। চলুন আমরা একটু ভিতরে এক নজরে দেখে আসি যে গাড়ির কন্ডিশনটা আসলে কি।
আচ্ছা, এই হচ্ছে গাড়ির কন্ডিশন। ভিতরটা দেখেন, স্টিয়ারিং থেকে শুরু করে চারটা ডোর প্যানেল রয়েছে উডেন, এক কথায় যথেষ্ট ফ্রেশ একটি গাড়ি। এসব গাড়ি নেওয়া আর নতুন নেওয়া একই কথা। দেখেন সিটগুলো দেখেন এবং চাকার কন্ডিশন দেখেন, রিম টায়ার দুইটাই খুবই ফ্রেশ। ভাই এই গাড়িটার দাম কত দিবেন?
এটার দাম দেবো ভাই ষোলো লক্ষ পঞ্চাশ হাজার।
ষোলো লাখ পঞ্চাশ।
হ্যাঁ,
আচ্ছা দেখেন এই গাড়িটার দাম হচ্ছে ষোলো লাখ পঞ্চাশ হাজার টাকা। যদি কোনো ভাই নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তারপরে পাশাপাশি আরেকটা যেটা দেখাবেন,
এলিয়ন গাড়িটা দেখেন, ছয়ের এলিয়ন, এটাও দেখেন।
আচ্ছা ছয়ের এলিয়ন দেখেন, এই দুইটার কিন্তু পিছনে ব্যাক সাইডটা খুবই দারুণ, কিন্তু একটা স্পয়লার আছে এবং পিছনের যে স্টিকার গুলো দেখতে পাচ্ছেন এবং গ্লাসটা দেখতে পাচ্ছেন একদম নতুন, কিন্তু খুবই দারুণ, একদম অরিজিনালই আছে নাকি?
জি, অরিজিনালে।
ওকে ভাই, আমরা একটু এটার ভিতরটা একটু দেখাই যাই আগে। দেখেন এটার ভিতরে দেখেন স্টিয়ারিং থেকে শুরু করে চারটা ডোর প্যানেল রয়েছে উডেন এবং সিটগুলো রয়েছে খুবই ফ্রেশ। তো যদি কোনো ভাই এই brothers new brothers auto Farmgate, এই ফার্মগেটের লোকেশন অনেকে হয়তো খুঁজে পাবেন না, এটা হচ্ছে চুয়ান্ন নম্বর পিলার, মেট্রো রেলের চুয়ান্ন নম্বর পিলারে আপনি আসলে ডাচ বাংলা ব্যাংকের নিচে আপনি পাবেন হচ্ছে নিউ ব্রাদার্স অটো শোরুমটি।
ডাচ বাংলা ব্যাংকের নিচে।
দেখেন অনেকেই ফার্মগেট সবাই চেনেন কম বেশি। এটার দাম কত দেবেন Harun Vai?
এটার দাম দেবো ভাই ষোলো লক্ষ তিরিশ হাজার।
ষোলো লক্ষ তিরিশ হাজার।
হুম,
আচ্ছা এটার দাম হচ্ছে ষোলো লক্ষ তিরিশ হাজার টাকা। দেখেন গাড়িটি কিন্তু খুবই চমৎকার একটা গাড়ি, খুবই ফ্রেশ একটা গাড়ি। নিউ ব্রাদার্স অটো মানে হচ্ছে অত্যন্ত ফ্রেশ গাড়ি। আচ্ছা তারপরে কোনটা দেখাবেন?
আসেন
আজকে চলবে সব ফ্রেশ গাড়ি দেখেন।
একটা ব্লুবার্ড গাড়ি দেখায় ভাই, বারোর মডেল, বুঝলেন আপনার।
আচ্ছা দেখেন এবার দেখাবো আপনাদেরকে blue bird, Nissan blue bird দু হাজার বারোর মডেল, দু হাজার উনিশের রেজিস্ট্রেশন, সিসি হচ্ছে পনেরোশো, কিলোমিটার চলছে মাত্র নব্বই হাজার পাঁচশো ছাপ্পান্ন, টেক্সট টোকেন ফিটনেস রয়েছে আপডেট। দেখেন গাড়িটা দেখেন, নিশান ব্লু বার্ড খুবই চমৎকার গাড়ি তাই না?
জি,
সিরিয়ালটাও খুবই ভালো, ঢাকা মেট্রো গ বিয়াল্লিশ ছেষট্টি পঁচাত্তর সিরিয়াল।
ভিতরটা একটু দেখান।
হ্যাঁ শিওর, ভেতরটা আমরা দেখে নিব এক নজরে।
খুবই মনে করেন এসব গাড়ি খুবই কম পাওয়া যায়,
খুবই কম পাওয়া যায়, একদম লাক্সারিয়াস গাড়িগুলো দেখেন। এই যে ডোর প্যানেল থেকে শুরু করে সবকিছু উঠে আছে এবং ভিতরের সিটগুলো দেখেন, একটু ইউনিক সিটগুলো দেখেন, খুবই সুন্দর কিন্তু। তো ওই যে ভাইরাই ফ্রেশ গাড়ি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার। দেখেন গাড়ি দেখলে আপনার পছন্দ হবে মাস্ট, কারণ গাড়ি খুবই চমৎকার গাড়িগুলো। এবার আমি আপনাদেরকে ব্যাক সাইডটা একটু দেখাই, এটা কিসে আছে ভাই?
এটা তেলে আছে।
তেলে আছে না? এখন এই ব্লু বার্ড, এই নিশান ব্লু বার্ড শিল্পীটা কত দিবেন বলেন?
দাম কত দিবেন?
হ্যাঁ, এটার দাম দেবো ভাই ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ষোলো লাখ পঞ্চাশ।
জি, আস্কিন প্রাইস, বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে, আস্কিং প্রাইস এটা।
হ্যাঁ, কথা বলা, হ্যাঁ আস্কিন প্রাইস। হ্যাঁ,
আচ্ছা, ষোলো লাখ পঞ্চাশ হাজার টাকা। দেখেন কথা বলার সুযোগ আছে, আস্কিং প্রাইস। ওকে, পরবর্তীতে আমরা চলে যাব।
পরবর্তীতে ভাইদেরকে এলিয়ন, এই এলিয়নটা দেখান, পাল কালার, ভিতরে বিস্কিট, বুঝলেন,
আচ্ছা, এখন একটা এলিয়ন গাড়ি দেখাবো, ভিতরে হচ্ছে বিস্কিট পাল কালার একটি গাড়ি। দেখেন এই গাড়িটা খুবই ফ্রেশ, অ্যান্ড্রয়েড প্লেয়ার তো আছেই, দেখতে পাচ্ছেন যে খুবই চমৎকার গাড়িটি। আপনারা যারা ফ্রেশ গাড়ি খুঁজছেন রিজনেবল প্রাইসে, আপনাদের জন্যই হলো আজকের লাইভটি। দেখেন পাল কালারের একটি গাড়ি, এটা হলো টয়োটা এলিয়ন দু হাজার বারো মডেল, দু হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির একটি গাড়ি, ট্যাক্স টোকেন চব্বিশ পঁচিশ আপডেট করা আছে। তো আমি একটু সামনে থেকে ভিউটা দেখাই। ঢাকা মেট্রো গ চৌত্রিশ সিরিয়াল। দেখেন এটার দাম কত দিবেন হারুন ভাই?
তেল, তেলের গাড়ি কিন্তু।
এটা তেলের গাড়ি, অকটেন ড্রাইভ। কত দিবেন এটার দাম?
এটার দাম হয়েছে ভাইজান আপনার ইয়া তেত্রিশ লাখ পঞ্চাশ।
তেত্রিশ লাখ পঞ্চাশ আস্কিং প্রাইস।
জি, Asking price.
আচ্ছা দেখেন তেত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা হলো এই গাড়ি আস্কিং মূল্য। ওকে, তারপর আমরা যে গাড়িটি দেখবো ভাই, ওফ টয়োটা সিএইচআর।
দেখেন একটা সিএসআর দেখেন,
দেখেন একটা সিএইচআর আপনাদের কাছে নিয়ে আসছি এই মুহূর্তে। কালারটা একদম ইউনিক একটি কালার, সিএইচআর। আমরা এই সিএইচআর গাড়িটার ভিতরটা দেখে আসবো এক নজরে। এটা হচ্ছে মডেলটা একটু বলে দিই আপনাদেরকে। দেখেন এই সিএইচআর মডেল হচ্ছে দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার উনিশ, আঠারোশো সিসির একটি গাড়ি। এটা হচ্ছে ট্যাক্স টোকেন ফিটনেস আপডেটই আছে ছাব্বিশ সাল পর্যন্ত। চলুন আমরা একটু ভিতরে দেখে আসি। এ হলো সিএইচআর। দেখেন সিএইচআর ভিতরেটা দেখেন একদম ফ্রেশ, কিন্তু খুবই ফ্রেশ, সব অপশনই আছে এটাতে, কি নাই বলেন। মিটার বক্সটা দেখেন খুবই দারুণ, এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার, তারপরে সিটগুলো লেদার, কিন্তু অরিজিনাল লেদার অরিজিনাল আছে, যা কিছু আছে সবকিছু অরিজিনাল আছে। এ হচ্ছে সিএইচআর। তো যে ভাইরা সিএইচআর গাড়ি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। রিম টায়ার দেখুন, এবং হচ্ছে আহ পেছনের যে স্পয়লার লাইট, তারপর সবকিছু দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, সিরিয়ালটাও ভালো আছে। এটা দাম কত দিবেন হারুন ভাই?
এটার দাম দেবো ভাই আঠাশ লক্ষ বিশ হাজার টাকা। আস্কিন প্রাইস, কথা বলার সুযোগ আছে।
আঠাশ লক্ষ বিশ। আচ্ছা দেখেন কথা বলার সুযোগ আছে, এর দাম হচ্ছে আঠাশ লক্ষ বিশ, কথা বলার কিন্তু সুযোগ আছে, হারুন ভাই যেটা বলেই দিল। এরপরে আমরা চলে যাব হচ্ছে পরবর্তী গাড়িগুলোতে।
নোয়া গাড়িটা দেখেন ভাইদেরকে,
এখন আমরা দেখব একটা নোয়া গাড়ি। দেখেন নয়ের মডেলের একটা নোয়া গাড়ি, ব্ল্যাক কালার, খুবই চমৎকার একটি নোয়া গাড়ি।
নয় মডেল।
এই গাড়িটিও কিন্তু একদম ফ্রেশ, চাকার কন্ডিশনও ভালো আছে। আমরা একটু ভেতরে দেখাই দিই।
ওকে, এই যে ভিতরের কন্ডিশনটা এক নজরে একটু দেখে নেন, দেখে নেন। ভিতরে চাবি দিয়ে স্টার্ট, খুবই ফ্রেশ একটি নোয়া গাড়ি। ডোর কি পাওয়ার আছে?
হ্যাঁ, পাওয়ার আছে।
আচ্ছা, এটা ডোর পাওয়ার আছে। দেখেন এটা দেখছে সেন্ট্রাল এসি, সিটগুলো যথেষ্ট ফ্রেশ। দেখেন আপনারা চাইলে এই নোয়া গাড়িটি নিতে পারবেন। পিছনের সিটগুলো ফোল্ডিং করা যায়, এটা হচ্ছে বিশেষ সুবিধা।
এটা কিন্তু তেলের গাড়ি, বুঝলেন?
এটাও তেলের গাড়ি। দেখেন স্পেস কিন্তু অনেক বেশি স্পেস আছে। এখানে সিটগুলো আপনি ফোল্ডিং করে রাখতে পারবেন। যদি আপনার মালামাল বেশি থাকে সেক্ষেত্রে আপনি এখানে এটা ফোল্ডিং করে রাখতে পারবেন অথবা সিট বসায় রাখতে পারবেন, এটা আপনার ইচ্ছার উপরে। ভাই এটার দাম কত দিবেন?
এটা ভাই উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস।
উনিশ লাখ পঞ্চাশ আস্কিং প্রাইস, কথা বলার কিছুটা সুযোগ থাকবে।
জি
ওকে Harun Vai, আমরা পরবর্তী গাড়িগুলোতে চলে যাবো এই মুহূর্তে। তো যে ভাইরা এতক্ষণ ধরে লাইভটি দেখছেন, আরো কিছু গাড়ি আছে, আমরা সেগুলো আপনাদেরকে দেখাবো। চলুন লাইভটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখন নিশান এক্সট্রেইল।
আসেন স্টাইল, নিশান স্টাইলটা দেখেন,
আচ্ছা দেখেন নিশান এক্সট্রেইল, এটা হচ্ছে দুই হাজার বারো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন। একটা এক্সট্রেইল আমরা দেখতে পাচ্ছি, খুবই চমৎকার একটি এক্সট্রেইল। দেখেন সামনের যে লাইট, গ্লাস, গ্রিল সবকিছু কিন্তু অরিজিনাল আছে। চলুন আমরা একটু ভিতরে এক নজরে দেখাই দিই আপনাদেরকে। নিশান এক্সট্রেইল সবারই পছন্দের একটি গাড়ি, মডেল হলো দুই হাজার বারো। দেখেন চাবিতে স্টার্ট, এবং আপনারা দেখতে পাচ্ছেন যে সিট, তারপর হচ্ছে ভিতরের সবকিছু রয়েছে, একদম কোনো স্ক্র্যাচ গাড়িতে নাই, খুবই ফ্রেশ একটি গাড়ি। এবং এখানে কিন্তু ডুয়েল এসি আছে, দেখেন এই যে এসি আছে এখানে। আপনি চাইলে সামনে থেকে এসি করতে পারবেন, পেছন থেকে করতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা কিসে আছে ভাই?
এটা তেলে আছে।
এই গাড়িটা তেলে আছে।
দেখ,
আচ্ছা দেখেন স্পেস কিন্তু অনেক বেশি, দেখেন এখানে কিন্তু স্পেস চাকা কি আছে?
হ্যাঁ স্পেস চাকা আছে।
আচ্ছা ভাই এটার দাম কত দিবেন? থাক থাক, খোলা লাগবে না।
এটা ভাই বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আস্কিং প্রাইস।
আচ্ছা বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা হচ্ছে গাড়িটির আস্কিং প্রাইস। যদি কোনো ভাই নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেখেন নিউ ব্রাদার্স অটো, এটা হচ্ছে আন্ডারগ্রাউন্ড একটি শোরুম, বিশাল বড় একটি শোরুম, নিশান এক্সট্রেইল এই গাড়িটি। তারপরে ভাই আমরা কোন গাড়িটা দেখবো?
এই গাড়িটা দেখাই,
ওকে আমরা এখন আরেকটি গাড়ি নিয়ে আসছি এই মুহূর্তে,
ল্যান্সার,
লেন্সার। এটা হচ্ছে মিৎসুবিশি লেন্সার, দু হাজার এগারো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, দু হাজার সিসির একটি গাড়ি, টেক্সট ফিটনেস আপডেটই আছে।
লেন্স
দেখেন গাড়ি আপনার পছন্দ হবেই, খুবই চমৎকার একটি গাড়ি। আমরা একটু গাড়িটার ভিতরে দেখে আসি। দেখেন ভিতরটা দেখেন, ও ভিতরটা হচ্ছে একটু ডিফারেন্স, সেটি কি সিটগুলো দেখেন একদম নতুন সিট, কিন্তু একদম নতুন। তার মানে কি আপনি গাড়ি নেবেন, কোনো কাজ নাই, আপনি নেবেন চালাবেন। দেখেন গাড়ি যথেষ্ট ফ্রেশ একটি গাড়ি। খোলেন ভাই, দেখেন এই হচ্ছে গাড়ির কন্ডিশন। ভিতরের সিটগুলো দেখে মনে হচ্ছে একদম নতুন কিন্তু।
তারপরে আমরা একটু পিছনে যদি দেখাই, দেখেন এই গাড়িগুলো একসময় রাস্তা আছে। দেখেন এটা হচ্ছে তেলের গাড়ি, এটা হচ্ছে সেভেন সিটার গাড়ি।
তেলের গাড়ি।
দেখেন এই গাড়িটি হলো সেভেন সিটার, দেখেন তেলে আছে গাড়িটি, এখনো অকটেন বা ইয়া সিএনজি বা এলপিজি করা হয়নি। এই গাড়িটির দাম কত দেবেন হারুন ভাই?
এটার দাম দম ভাই একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস।
একুশ লক্ষ পঞ্চাশ আস্কিং প্রাইস।
হ্যাঁ জি,
আচ্ছা, আসলে আলোচনা সাপেক্ষে অবশ্যই কথা বলা যাবে।
হ্যাঁ কথা বলা যাবে।
তারপরে আমরা চলে যাই,
আসেন এবার ছোট দুইটা গাড়ি দেখাই।
ছোট দুইটা গাড়ি দেখাবেন।
হ্যাঁ একসাথে আসেন।
আচ্ছা, আমার সাথে আপনারা চলুন, আমরা এখন ছোট দুইটা গাড়ি দেখাবো এই মুহূর্তে। এই মুহূর্তে যারা লাইভটি দেখছেন, আমরা ছোট দুইটা গাড়ি এই মুহূর্তে দেখবো। দেখেন ভাই ছোট দুইটা গাড়ি নিয়ে আসছে এখন,
স্টারলেট গাড়ি ভাই, যারা ছোট ফ্যামিলির জন্য এই গাড়িটা, বুঝলেন?
স্টারলেট, ছোট ফ্যামিলি ইউজার।
হ্যাঁ
আচ্ছা দেখেন এই স্টারলেটটা হচ্ছে ছোট ফ্যামিলি ইউজারদের জন্য হচ্ছে গাড়িটি। মডেল হলো উনিশশো পঁচানব্বই, দু হাজার রেজিস্ট্রেশন, আর সিসি হচ্ছে তেরোশো একানব্বই সিসি। দেখেন দু হাজার চব্বিশ ছাব্বিশ হচ্ছে টেক্সটাইল ফিটনেস আপডেট, মানে
জি, গাড়িটা এত ফ্রেশ। এই গাড়িটা এক প্রিন্সিপাল স্যারের গাড়ি, বুঝলেন? উনি নিজে ড্রাইভ করতো। দেখেন সিটগুলো এখনো অরিজিনাল, অরিজিনাল।
সিটগুলো এখন অরিজিনাল,
দেখেন আমরা ইয়া কোনো সিট কভার নাই, এগুলো অরিজিনাল সিট।
অরিজিনাল সিট। তার মানে দেখেন উনিশশো পঁচানব্বই মডেলের গাড়ি এত ফ্রেশ কিভাবে দেখেন। তার মানে যে প্রিন্সিপাল ইউজ করতেন উনি খুবই যত্ন সহকারে নিজে ড্রাইভ করতেন, হুম,
এ দেখেন নিজে ড্রাইভ করতো। হ্যাঁ, বিশ্ববিদ্যালয়ের ভিতরে যা উনি কলেজে ওইখানে যাইতো, ওইখানে ভিতরে চালাইতো গাড়িটা, এত ফ্রেশ।
এই জন্যই গাড়ি এত ফ্রেশ।
এটা কিন্তু আবার গ্যাস করা আছে।
গ্যাস করা আছে,
না না তেলের গাড়ি ভাই, তেলে আছে, তেলে আছে।
তেলে আছে এটা দেখেন, এটা হচ্ছে স্পয়লার চাকাও আছে, এখন উনি টাচই করে নাই।
ও গ্যাস করা ওইটা আছে। হ্যাঁ, ও হান্ড্রেড গাড়িটা গ্যাস করা আছে।
এটার দাম কত দিবেন ভাই?
এটা ভাই চার লক্ষ সত্তর হাজার টাকা।
চার লাখ সত্তর।
হ্যাঁ
তার মানে বাইকের দামে একটি গাড়িও পেয়ে যাচ্ছে। হ্যাঁ, এই গাড়িটা আপনি নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ।
দেখেন গাড়ি চার লক্ষ সত্তর হাজার টাকা, খুবই চমৎকার একটি গাড়ি। ওকে হারুন ভাই, তারপরে আমরা
আচ্ছা, এবার স্পোর্টস গাড়ি, বলতেন না,
স্পোর্টস গাড়ি, স্পোর্টস কার দেখেন, একটা স্পয়লার আছে পিছনে, খুবই চমৎকার একটা স্পয়লার।
দেখেন কম রেটের মধ্যে একটা স্পোর্টস গাড়ি।
তো যারা একটা স্পোর্টস কার নিতে চান, এই হলো একটা স্পোর্টস কার, খুবই ছোটোর মধ্যে একটা স্পোর্টস কার। গাড়িটার ভিতরে একটু দেখাই আপনাদেরকে, ওফ দেখলেই শান্তি, খুবই লাক্সারিয়াস একটা গাড়ি। দেখেন স্পোর্টস কার, এই গাড়িটি দেখলে আপনার পছন্দ হবে, অত্যন্ত ফ্রেশ একটি গাড়ি। দেখেন খুবই ফ্রেশ, চাকার কন্ডিশনও ভালো আছে। চলুন আমরা এটা সামনে থেকে দেখাই এখন। এই গাড়িটার ডিজাইনটা দেখেন আগে, ডিজাইনটা দেখলে আপনার ভালো লাগবে। এই যে দেখেন, এই হচ্ছে সামনের ডিজাইনটা দেখেন, খুবই চমৎকার একটি ডিজাইন। এটার দাম কত ভাই? এটা করোলা হান্ড্রেড ইলেভেন, নাইনটি সিক্স এর মডেল, দু হাজার এক রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ সিসির গাড়ি, টেক্সট টোকেন ফিটনেস আপডেট আছে। তার মানে আপনি ফিটনেস বার নিয়ে চিন্তা করতে হবে না, নিবেন চালাবেন। এটার দাম কত ভাই?
এটা ভাই সাত লক্ষ আশি হাজার টাকা।
সাত লক্ষ আশি।
আচ্ছা, এটার দাম হলো সাত লক্ষ আশি হাজার টাকা। দেখেন, যদি কোনো ভাইয়ের পছন্দ হয়ে যায় স্পোর্টস কারটি, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। গাড়ি কিন্তু যথেষ্ট ফ্রেশ, ডিজাইনটাও ভালো, সিরিয়ালটাও ভালো আছে, তেরোশো তেরো বিরানব্বই তেষট্টি সিরিয়াল। আর কি আছে গাড়ি আজকে লাইভে?
হ্যাঁ, আরেকটা কম দামের গাড়ি দেখায় আসেন।
ও, আর একটা কম দামে গাড়ি আছে, এটা কি? আচ্ছা দেখেন, প্রোবক্স নাকি ভাই, না ফিল্ডার?
না,
আচ্ছা আমরা চলুন সামনে চলে যাই, দেখে আসি গাড়ি কোনটা দেখাবেন।
এ গাড়িটা দেখেন, ফিল্টারও দেখাবো।
আচ্ছা আচ্ছা দেখেন এই গাড়িটা আগে দেখি।
হ্যাঁ,
এটা হচ্ছে নিশান সানি দু হাজার
নিশান সানি দুই হাজার
আটে সাতের দুই হাজার সাতের মডেল, সাতের রেজিস্ট্রেশন, তেরোশো সিসির গাড়ি।
সাত, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন।
দেখেন ফিটনেস টেক্সট টোকেন আপডেট আছে, প্রত্যেকটা গাড়ির ফিটনেস টেক্সট টোকেন আপডেট। দেখেন গাড়িটা দেখেন, গাড়ি দেখলে আপনার অবশ্যই পছন্দ হবে, খুবই চমৎকার একটা গাড়ি। ঢাকা মেট্রো খ বারো পঁয়তাল্লিশ জিরো টু সিরিয়াল। চলুন আমরা ভিতরটা একটু দেখাই দিই আপনাদেরকে।
ভিতরটা একটু দেখান।
তো যে ভাইরা এই গাড়ি নিতে চান, দেখেন নিশান সানি, এটাও কিন্তু ফ্রেশ আছে গাড়িটি। ভিতরে ড্যাশবোর্ড দেখেন, এটা কিন্তু প্রিমিয়াম এলিয়নের মতোই গেট আপটা, খুবই চমৎকার একটি গাড়ি। দেখেন এটার দাম কত হারুন ভাই?
এটা ভাইজান আট লক্ষ বিশ হাজার টাকা আস্কিন প্রাইস।
এত কম, আট লক্ষ বিশ হাজার টাকা আস্কিং প্রাইস এই নিশান সানি গাড়িটি।
হ্যাঁ, হুম,
দেখেন এই নিশান সানি গাড়িটিকে আপনি নিতে পারেন। এটা শেপটা কিন্তু প্রিমিয়াম এক্সির মতোই, কিন্তু খুবই চমৎকার। এই গাড়ি মাত্র আট লক্ষ বিশ হাজার,
বিশ হাজার। হুম, তেলের গাড়ি কিন্তু।
তেলের গাড়ি, এখনো সিএনজি এলপিজি হয়ই নাই। দেখেন
হ্যালো ভাই, সালাম আলাইকুম।
এখানে কিন্তু স্পয়লার চাকাও আছে, খুবই চমৎকার একটি গাড়ি।
হ্যাঁ আসতেছে। ও না না, রহমান ভাই একটু ইয়াতে গেছে বলে, নুরু ভাই ফোন দিল, বুঝলেন। আচ্ছা একটু পরে কথা বলতে আসি ভাই। হ্যাঁ,
ওকে হারুন ভাই বলে দেন এই নিশান সানি গাড়িটির দাম কত?
আট লক্ষ বিশ হাজার টাকা।
আট লক্ষ বিশ হাজার টাকা। দেখেন আমি একটা মানে ট্রুলি একটা কথা আপনাদেরকে বলি, এই গাড়িটির শেপ কিন্তু ভাই প্রিমিয়াম এক্সির মতোই, ঠিক না?
হ্যাঁ,
গাড়িটা যথেষ্ট সুন্দর একটি গাড়ি, আপনি চাইলে গাড়ি নিতে পারেন। আর কি গাড়ি আছে আজকে শোরুমে সর্বশেষ?
না আজকে আর গাড়ি
আজকের মতো আজকে নাই আর, এখানেই শেষ। ইনশাল্লাহ পরবর্তী লাইভে আরো এক্সক্লুসিভ গাড়ি আসবে। দাঁড়ান হারুন ভাই। তো সুপ্রিয় দর্শক দেখেন লাইভ করতে করতে পুরো ঘামায় গেছি, আপনাদেরকে তারপরে ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। হারুন ভাই কিন্তু আজকে লাইভে ফার্স্ট আমার সাথে লাইভে আসছে, উনি লাইভে আসতে এ ফার্স্ট, এর আগে কখনো লাইভ করেনি, একটু আনইজি ফিল করলো। তো যারা আপনারা আমার লাইভ রীতিমতো দেখেন, প্রতিনিয়তই দেখেন, অবশ্যই লাইভটি শেয়ার করবেন। আর যে ভাইদের গাড়ি লাগবে কম বাজেটে ফ্রেশ গাড়ি, এখানে কিন্তু সব ধরনের গাড়ি আছে। একটা গাড়ি দেখলাম চার লক্ষ কত টাকা যেন,
চার লক্ষ সত্তর হাজার টাকা,
সত্তর হাজার টাকা। আর একটা গাড়ি দেখলাম স্পোর্টস কারটা কত,
ওইটা হচ্ছে সাত লক্ষ আশি হাজার টাকা।
সাত লক্ষ আশি হাজার টাকা। দেখেন কমের মধ্যে গাড়ি আছে।
কমের মধ্যে আছে, বেশির মধ্যে আছে। আপনার গাড়ি যেটা বাজেট অনুযায়ী আপনি এখানে সব ধরনের গাড়ি এক্সক্লুসিভ, এখানে এক্সক্লুসিভ সব মডেলের গাড়ি পেয়ে যাবেন। লোকেশনটা আবার একটু বলে দিচ্ছি, আপনি যদি কারণ বাজার হয়ে আসেন, কারণ বাজার তো সকলেই ছিলেন, ফার্মগেট, ঠিক কারণ বাজার ফার্মগেটের এখানে চুয়ান্ন নম্বর ফিলার, চুয়ান্ন নম্বর ফিলার ডাচ বাংলা ব্যাংকের নিচে কিন্তু এই নিউ ব্রাদার্স অটো শোরুমটি। এটা কিন্তু একটা আন্ডারগ্রাউন্ডের ভিতরে, আপনি কিন্তু এটা রাস্তায় খুঁজলে পাবেন, এটা আন্ডারগ্রাউন্ডের ভিতরে কিন্তু শোরুমটি। নিউ ব্রাদার্স অটো সাইনবোর্ড দেওয়া আছে, ব্যানার দেওয়া আছে। অবশ্যই যে বাইরে নিতে চান যোগাযোগ করে চলে আসবেন শোরুমে। আজকের পর্বে আজকের পর্বে হারুন ভাই আমরা এখানে বিদায় নিচ্ছি নাকি?
আচ্ছা, ইনশাল্লাহ।
ওকে, সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন,
আমি নতুন লোক, অনেক সময় ভুল হইতে পারে, হ্যাঁ আসেন, ক্ষমা দৃষ্টি দেখবেন, আপনারা আসেন দেখেন আমাদের গাড়িগুলা, হ্যাঁ তারপর আরো বাইরে আছে, ওনাদের সাথে ফোন করে যোগাযোগ করেন, আসেন।
হ্যাঁ ক্ষমা দৃষ্টিতে দেখবেন সবাই।
আচ্ছা।
ওকে, তো আজকের পর্বে এখানে বিদায় নিচ্ছি।